আলোচনায় পথ চলি।
চরগোপালপুর জাগরণী।
আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে মেহেন্দিগঞ্জ উপজেলার ৮ নং চরগোপালপুর ইউনিয়নে তরুণদের সংগঠন চরগোপালপুর জাগরণী সেবা সংঘের আয়োজনে পিকনিক অনুষ্ঠিত হয়েছে। নদীপথে চলতে চলতে উলানিয়ার ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে আয়োজন করা হয় এই পিকনিক। পিকনিকের জন্য মনোগ্রাম সম্বলিত টি শার্ট পরে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠানে অংশ নেন সদস্যরা। খাওয়া দাওয়া, খেলাধুলা আর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় এই অনুষ্ঠান। চরগোপালপুর জাগরণী সেবা সংঘের সদস্যরা মাদককে না বলুন স্লোগান দিয়ে সমাজের জন্য ইতিবাচক বক্তব্য তুলে ধরেন।
মূলত যুবকরা আজকে বিভিন্ন কারণে পথ হারা মতারা হয়ে যাচ্ছে। যুবকরা বিভিন্ন ধরনের নেশা, মাদকদ্রব্য, এরপরে এই জাতীয় বিষয়ের সাথে জড়িত হয়ে যাচ্ছে। এই জন্য আমরা মূলত চরগোপালপুর জাগরণী সেবা সংঘ, এই জন্যই আমরা এখানে আজকে আসছি যে যুবকদেরকে এই ভ্রমণের মাধ্যমে ঘুরে ঘুরে দেখা, সেখান থেকে শেখা, এই ঘুরে ঘুরে দেখা এবং সেখান থেকে শেখা, এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে এসেছি। এবং আজকে এই উলানিয়ার ঐতিহ্যবাহী জমিদার বাড়ি আমরা আসছি, এখানে ঘুরে ঘুরে দেখতেছি এবং আমরা এখান থেকে যতটুকু শিক্ষা নেওয়ার আছে সেখান থেকে আমরা শিখছি এবং শেখার চেষ্টা করতেছি।
আমরা চরগোপালপুর জাগরণী সেবা সংঘ আজকে এই আমাদের মেহেন্দিগঞ্জের ঐতিহ্যবাহী উলানিয়া জমিদার বাড়ি আমরা আমাদের এক ঝাঁক তরুণ যুবকদেরকে নিয়ে এখানে তারা আসছে, আমরা সবাই আসছি। তো আমাদের এখানে এই জমিদার বাড়ি আসার মাধ্যমে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। এমনকি সব থেকে যেটা বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধতা। আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে কোনো কাজকে আস্তে আস্তে ধীরে ধীরে সফল করে নিচ্ছি, যেমন আজকের পিকনিক, এই তরুণ যুবকদের ঐক্যবদ্ধতা এখানে খুবই একটা বড় ধরনের প্রভাব ফেলছে। আর আমি আশা করি ভবিষ্যতেও এরকম যদি আমরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধতা বজায় রাখতে পারি, তাহলে আমরা অনেক বড় বড় অনেক যেই প্রোগ্রামগুলো আছে আমরা সেগুলো বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের এই যেই স্থান, দর্শনীয় স্থানগুলো আছে, আমাদের মেহেন্দিগঞ্জের যেই ঐতিহ্যবাহী স্থানগুলো আছে, এইগুলো আমরা পরিদর্শন করার মাধ্যমে এখানে অনেক অভিজ্ঞতা অর্জন হয়, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। বর্তমানে ইয়ং জেনারেশন যুবকরা যেভাবে মাদকের দিকে ধাবিত হচ্ছে, আমি মনে করি এই রকম যদি কিছু উদ্যোগ নেওয়া হয় তাহলে আশা করি এই মাদক দ্রব্য এমনকি যে কোনো অপকর্ম আছে সেই থেকে খুব শীঘ্রই আমরা বিরত থাকতে পারবো।